হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো আমি আজকে আপনাদের মাঝে লাউ চিংড়ি রান্না করব। আমি প্রফেশনাল কোনো রাঁধুনি না, আমি যেভাবে রান্না করি এটি আপনাদের মাঝে শেয়ার করছি। যেহেতু এ ধরনের ভিডিও আমি আগে কখনো বানাইনি, তো ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন আমি রান্নার জন্য প্রয়োজনীয় মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো মশলা দেওয়া আছে, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিয়েছি, আপনারা এর থেকে কম বা বেশি নিতে পারেন। তো এখানে মশলাগুলো কষানোর পর আমি মশলাগুলোর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার চিংড়ি মাছ কষানো হয়ে গেলে আমি এখানে লাউগুলো দিয়ে দিব আর লাউগুলো কষিয়ে নেব। লাউয়ের মধ্যে আমি একটুও পানি দিইনি, থেকে যতটুকু পানি বের হয়েছে ততটুকু দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করেছি। সবশেষ তরকারির মধ্যে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়েছি। এই দুটো জিনিস আমি সবসময় তরকারি রান্নার শেষেই দেই, কারণ দুটোর মধ্যে ভিটামিন সি থাকে আর এগুলো অতিরিক্ত তাপের কারণে এর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওটি এখানে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।